সন্ধ্যা ছটা বাজছিল। সূর্য অস্ত গিয়েছিল এবং ঢাকার সরকারি অফিসগুলোর আলো জ্বলে উঠেছিল। সারাদিনের ছোটোছুটি আর মানুষের ভিড়ের পর এখন মিরপুরের থানা অফিসে এক অদ্ভুত শান্তি ছিল। ভেতরে বড় হলঘরে পাখা তার ধীর গতিতে ঘোরাং শব্দ করছিল। কয়েকজন পুলিশ কনস্টেবল তাদের ডিউটি শেষ হওয়ার অপেক্ষায় ছিল। একজন বয়স্ক কনস্টেবল রহিম মিয়া তার চেয়ারে পা ছড়িয়ে দৈনিক পত্রিকার পাতা উল্টাচ্ছিলেন। আর একজন তরুণ হাসান মোবাইলে কোনো ভিডিও দেখে মৃদু হাসছিল। পরিবেশে এক ধরনের আলস্য ছড়িয়েছিল। তখনই অফিসের ভারী কাঠের দরজায় একটি হালকা শব্দ হল। দরজা সামান্য খুলল এবং একটি রোগা পাতলা মেয়ে ভেতরে উকি দিতে লাগল। তার বয়স প্রায় আঠারো উনিশ বছর হবে। মুখে ক্লান্ত।
সেই নাম যা তিনি তার শৈশবের ঝাপসা স্মৃতিতে শুনেছিলেন, সেই নাম যার চলে যাওয়ার পর তার শৈশব একটি এতিমখানার চার দেওয়ালের মধ্যে কেটেছিল। তার দৃষ্টি হঠাৎ সুমির ডান হাতে পড়ল, যেখানে কাপড়টি সামান্য ছেঁড়া ছিল, সেখানে একটি পুরনো গভীর পোড়ার দাগ ছিল। আরিফ তার কণ্ঠ নিয়ন্ত্রণ করে জিজ্ঞাসা করলেন, এই দাগটা কিভাবে হল? সুমি দাগটির দিকে তাকিয়ে বলল, এটা শৈশবের স্যার। আমাদের ঝুপড়িতে আগুন লেগেছিল, আমি তাতে পুড়ে গেছিলাম। বাবা আমাকে বাঁচিয়েছিলেন, তিনি আমাকে বাইরে বের করেছিলেন। তার কিছুদিন পর তিনি কোথায় চলে গেলেন। লোকে বলল তিনি আমাদের ফেলে পালিয়ে গেছে। অ্যাডিশনাল এসপি আরিফের হৃৎপিণ্ড ট্রেনের মতো দৌড়তে শুরু করল। তার কানে কারো চিৎকারের শব্দ ভেসে এলো। তার চোখের সামনে আগুনের শিখা নাচতে লাগল। তার শৈশবের সেই ভয়ানক দুর্ঘটনা, সেই আগুন যা তার পুরো পরিবারকে কেড়ে নিয়েছিল। তিনিও তো তার পিঠে এমনই একটি দাগ পেয়েছিলেন। তাকে মনে পড়ল, রাখতে পারল না। সে ফুঁপিয়ে কাঁদতে লাগল ভাইয়া বলে। সে আরিফের গলা জড়িয়ে ধরল। বছরের পর বছর বেদনা, একাকিত্ব, অসহায়তা সব অশ্রুতে গলে গেল। ভাই বোন এত বছর পর এমন এক জায়গায় মিলিত হল যার কথা কেউ কল্পনাও করেনি। বাইরের হলঘরে বসা কনস্টেবল ও কেরানি দরজার ফাঁক দিয়ে এসব দেখছিল ও শুনছিল। তাদের মুখে হাওয়া। ওপাশ থেকে ইন্সপেক্টরের কণ্ঠ ভেসে এলো, স্যার অভিনন্দন, মেয়েটি পাওয়া গেছে। একটু ভয় পেয়েছে, কিন্তু একদম ঠিক আছে। আমরা দুজনকে গ্রেফতার করেছি। এটা শুনতেই আরিফের চোখে ঝিলিক দিল। তিনি সুমির কাঁধে হাত রেখে মুচকি হেসে বললেন, পাওয়া গেছে সুমি, আমাদের রুমা পাওয়া গেছে। সুমি আনন্দে লাফিয়ে উঠল। তার মুখে মাসের পর মাস এমন উজ্জ্বলতা ফিরল যেমন সেই পুরনো ছবিতে ছিল। আধ ঘণ্টা পর পুলিশের গাড়ি ডিএমপি অফিসের সামনে এসে থামল। একটি মহিলা কনস্টেবল রুমাকে নিয়ে ভেতরে এলো। রুমা খুব ভয় পেয়েছিল। কাঁদতে কাঁদতে তার চোখ ফুলে গেছিল। সুমিকে দেখতেই দিদি বলে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। দুই বোন একে অপরকে জড়িয়ে অনেকক্ষণ কাঁদল। এ ছিল আনন্দের অশ্রু, মিলনের অশ্রু। আরিফ এক কোণে দাঁড়িয়ে এসব দেখছিলেন। তার চোখও নম ছিল। আজ তিনি শুধু একজন অফিসার ছিলেন না, তিনি ছিলেন একজন ভাই, একটি পরিবারের।
আরিফের দেরি হচ্ছিল, তাই তিনি উদ্বেগে বাইরে পায়চারি করছিলেন। যখন তিনি আরিফের সঙ্গে দুটি অপরিচিত ময়লা কাপড়ে মেয়ে নামতে দেখলেন, তিনি একটু অবাক হলেন। আরিফ মুচকি হেসে বললেন, নুসরাত, এদের সঙ্গে দেখা করো। এ সুমি আর এ রুমা, আমার বোনেরা।
নুসরা চমকে উঠলেন, আপনার বোনেরা? কিন্তু আপনি তো বলেছিলেন আপনার কেউ নেই। আরিফ নুসরাতের হাত ধরে সংক্ষেপে পুরো গল্প বললেন, কিভাবে একটি দুর্ঘটনা ঘটেছিল, কিভাবে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল আর কিভাবে ভাগ্য আজ তাদের আবার মিলিয়ে দিয়েছে। নুসরাতের চোখে জল এসে গেল। তিনি ছিলেন খুব নরম মনের মহিলা। তিনি এগিয়ে গিয়ে সুমি ও রুমাকে জড়িয়ে ধরলেন। আজ থেকেই বাড়ি শুভ আমাদের নয়, তোমাদেরও। আমার সবসময় একটি, তোমরা আমার সঙ্গে, তোমাদের ভাইয়ের সঙ্গে থাকবে। তোমরা স্কুলে যাবে, পড়বে, লিখবে এবং অনেক।